মূলত তুমি তোমার ওয়াইফ নিয়ে আসছো আমার কাছে নাকি?
জি।
তুমি তো নিয়ে আসছো?
জি।
তোমার নাম জান্নাত নাকি? তোমাকে আমি যেটা দেখাইছি একটু আগে, সেটা যদি আমি একটু দেখাই, তোমাদের আগের রিপোর্টে ওরা কিন্তু কোনো পাথরের কথা বলে নাই, আর আমরা কিন্তু একদম ক্লিয়ার, ক্যামেরাম্যান দেখাইও, আমরা প্রস্রাবের থলিতে যে একটা পাথর আছে এটা দেখাইতেছি। দেখো ক্যামেরাম্যান দেখাও, এটা এই যে এটা প্রস্রাবের থলি, এটা হলো পাথর, এটা পাথর, বুঝতে পারছো?
জি।
এখানে আমরা জাস্ট অনেকগুলো ছবি দিছি, কিন্তু পাথর একটাই। হ্যাঁ, তো এখন মূলত যেটা সেটা হলো যে আগে হয়তো তারা সন্দেহ করছিল যে কোথাও নালিতে কিরকম, আমরা যদি দেখাই একটু, আমি আমাকে দিয়ে দেখাই, ধরো এখানে একটা কিডনি থাকে, এখানে একটা কিডনি, এই কিডনি থেকে একটা নালী বের হয়ে যায়, এটাকে আমরা ইউরেটার বলি, ইউরেটার। হ্যাঁ, এই ইউরেটারে অনেক সময় কি পাথর আটকা পড়ে, নালিকা বলি, নালি। এইটা প্রচন্ড যদি আটকা পড়ে প্রচন্ড ব্যথা হতে পারে। তোমার ব্যথাটা কোন জায়গায়?
এই ব্যথাটা এই জায়গায়।
এই পাশে ছিল। এখন আমার যেটা ধারণা, এই পাথরটা নিচে নেমে গেছে। কথা কি বুঝতে পারছো?
জি,
নিচে নেমে এখন কোন জায়গায় আছে? এখন দেখো, তোমাকে সরাসরি আমি দেখাই, এই থলি একদম পাথরের থলিতে চলে গেছে একটা পাথর।
জি।
এখন আমরা ওষুধ দিব, অনেক সময় এই সকল পাথরগুলা গলে প্রস্রাব রাস্তাতে বের হয়ে যায়।
জি।
তোমার তো মানে এর আগেও পাথর বের হয়েছে, তোমার সম্ভবত পাথর তৈরি হওয়ার একটা প্রবণতা আছে।
জি।
তো এখন মূলত রোগ ধরা পড়ছে কনফার্ম, এইটা কনফার্ম। আগে তুমি শিওর ছিল না পাথরটা কোথায় আদৌ আছে কিনা, ওরা এক্স রে করে হোয়াট চিহ্ন দিছিল, কিন্তু আমি কিন্তু সরাসরি এখন তোমার থলিতে আশা করি এখন ব্যথা ট্যাথা করবে না। তবে এটা গলার জন্য একটু লম্বা সময়, 1 মাস 2 মাস ওষুধ খাইতে হইব। যদি ভাগ্য সুপ্রসন্ন হয় এটা গলে বেরিয়ে চলে যাবে ইনশাআল্লাহ।